একটা মুহূর্ত বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা চাইলেই আমাদের মরণটা দিয়ে দিতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ার নবীর উপর আয়াত নাযিল করেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের আনুগামী দিনকে রাতের আনুগামী বানায়া সৃষ্টি করেছি। দিন শেষ হলে রাত আসে, রাত শেষ হলেই দিন আসে। ঘুমের ঘরেও তো কত বান্দার মরণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন ওই ঘুমের ঘরেও আপনার আমার মরণ দিতে পারতেন রে বাবা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন জীবিত রাখেন জানেননি? আল্লাহ তাআলা বলেন, আইয়াযাক্কারা, বান্দা ঘুম থেকে ওঠার পরে এই বান্দা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলার স্মরণ করবে। আমার মায়ের নবী যখন মেরাজের রজনীতে আল্লাহর কাছে যাইতেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন আসমানের দিকে দুইটা দরজা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, রে ভাই জিবরাইল, দুইটা দরজা কিসের দেখা যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দরজা দিয়ে বান্দার আমলগুলো উপরের দিকে ওঠে, আর একটা দরজা দিয়ে বান্দার রিজিক, এর মধ্যে রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে নামায় দেয়। এই জন্য করে যারা শুকরিয়া আদায় করে ফজরের নামাজ পড়ে সকালটা শুরু করিয়ে দেয়, এই বান্দা যদি দিনের মধ্যে 100 টাকা ইনকাম করে, তাহলে এর মধ্যে কোটি টাকার বরকত লাগায় দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সেই মাওলার শুকরিয়া আদায় করলি না রে ভাই, এই জন্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওই কঠিন হাসরের ময়দানে জাহান্নামীদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, বান্দাকে যখন জাহান্নামের আগুনের দিকে নেওয়ার জন্য করে জাহান্নামের দরজার সামনে পৌঁছে যাবে, জাহান্নামের ফেরেশতা মালিক দারোগা বলবেন, ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত খাইয়া লইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করিস নাই, যা তোদের জন্য করে পরিপূর্ণ চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম। এই বান্দা যখন এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, হাদিসের মধ্যে আসেন, উদউ খাজানাতা জাহান্নাম, জাহান্নামীরা এই জাহান্নামের ফেরেশতা মালিক দারোগাকে ডাকতে থাকবে, উদউ মালিকা, মালিক দারোগাকে বারবার ডাকতে থাকবে। মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বলেন, বিতু আন্না বাইনা দুআইহিম ওয়া বাইনা ইজাবাতি মালিকিন ইল্লা ইয়াহু ওয়াল ফিআম। এক বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 1000 বছর পর মালিক দারোগাটাও জবাব দিবে, বল কেন ডাকিস? ইন্নাকুম মাকিসুন, দেখেন না আমার আযাবটা একটু হালকা করা যায় কিনা। মালিক দারোগা বলবে, চুপ থাক, কোনো কথা বলবি না। আমার মাওলার দেওয়া নিয়ামত খাইয়া লইয়া, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত ধরনের নিয়ামত খাইয়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করিস নাই। জল আগুনের মধ্যে জল। মালিক দারোগাকে ডাক দিয়া বলবে, আল্লাহরে একটু ডাকেন। আল্লাহ তাআলা বলবেন, বল কি বলবি? এই বান্দাটা বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। ও দয়ার মালিক, দয়া করে মায়া করে মেহেরবানি করে আল্লাহ, আপনি আমার আযাবটারে একটু হালকা করে দেন। রব্বানা যালামনা আলাইনা শিকওয়াতুনা, আমার দুর্ভাগা হওয়াটা আমার উপরে বিজয় লাভ করেছে। এই কথা বলার পর আল্লাহ তাআলা বলবেন, ওয়া কুন্না কওমান দাল্লিন, ও আল্লাহ, আমার দুর্ভাগ্য হওয়াটা আমার উপরে বিজয় লাভ করেছে। আল্লাহ তাআলা বলবেন, চুপচাপ কোনো কথা বলবি না, আযাব ভোগ কর। এমন অবস্থা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেফাজত করুক।